আসসালামু আলাইকুম। দর্শনা ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আমরা বিভিন্ন সময় বিভিন্ন প্রকারের আধুনিক মানের মেশিনারি আপনাদের মাঝে নিয়ে এসে উপস্থাপন করে থাকি। ঠিক তাহারই ধারাবাহিকতা অনুযায়ী আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি ভ্রাম্যমাণ রাইস মিল, তিন জালি ক্যাপাসিটি ভ্রাম্যমাণ রাইস মিল, যেটা আপনারা বাসায় যেয়ে ধান বানানোর ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন। ধান থেকে ধানের চাউলগুলো তৈরি করার জন্য সবথেকে আপডেট ভার্সনের মেশিন আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে লক্ষ্য করলে, যেটা আপনারা একটি ইঞ্জিনের মাধ্যমে বাসায় যেয়ে যেয়ে নিয়ে যেতে পারবেন মেশিনটা বহনের ক্ষেত্রে। এবং আরও একটা ইঞ্জিন রয়েছে যেটা বড় সাইজের ইঞ্জিন, সেটার মাধ্যম দিয়ে আপনারা আপনাদের ধান বানানোর ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন খুব ইজিভাবে। এখানে যে রাইস মিলটি দেখতে পাচ্ছেন, এই রাইস মিলটি তিন জালি ক্যাপাসিটি, যেটা ঘন্টায় তিরিশ থেকে পঁয়ত্রিশ মণ ধান থেকে চাল তৈরি করতে পারবেন। আপনারা গাড়িটি লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন একটি পুরাতন গাড়ির উপরে আমরা মেশিনটি সেটিং করে দিয়েছি। আপনারা চাইলে নতুন গাড়ি দিয়ে সেটিং করে নিতে পারেন। এটা আপনারা বটবটে যে সকল গাড়ি দেখতে পাওয়া যায়, নসিমন গাড়ি নামে পরিচিত, সেই গাড়িটি আমরা ব্যবহার করে এখানে এই রাইস মিলটি সেটিং করেছি এবং বাসায় যে ধান বানানোর ক্ষেত্রে ব্যবহার করা যাবে সেমন আপডেট সিস্টেম করে দিয়েছি। আপনারা দেখুন, এটা সম্পূর্ণ হার্ডি এবং মজবুত কোয়ালিটি সম্পূর্ণ একটি মেশিন। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই মেশিনগুলো পেতে পারেন সম্পূর্ণ ইজিভাবে। জাস্ট স্ক্রিনে থাকা নাম্বারে কল করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা যদি অর্ডার কনফার্ম করেন, আপনাদের জন্য আমরা এই মেশিনটি বানানোর জন্য প্রস্তুত হয়ে যাব। আপনাদের এই মেশিনটি বানিয়ে আপনাদের লোকেশনে পৌঁছে দিতে সক্ষম হয়ে যাব। আপনারা জাস্ট স্ক্রিনে থাকা নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করতে পারেন। আপনারা এখানে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন এটা একবারে অ্যাডজাস্ট সেটিং করে দেওয়া হয়েছে, যার মাধ্যম দিয়ে এটা ফিতা দিয়ে অ্যাডজাস্ট সেটিং করে দেওয়া হয়েছে শ্যাপের সাথে। আপনারা এই শ্যাপের সাথে এভাবে সেটিং করে নিতে পারবেন, সম্পূর্ণ ইজিভাবে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। তাই দেরি না করে স্ক্রিনে থাকা নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করে ফেলুন। আর যদি সরাসরি নিতে চান চলে আসুন আমাদের ঠিকানায়। আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদা উপজেলা দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। আপনারা চাইলে এখান থেকে সরাসরি নিতে পারেন। তাই দেরি না করে আপনারা অনলাইন অথবা অফলাইন থেকে আমাদের মেশিনারিজগুলো সংগ্রহ করুন, যেটা বেকারত্ব দূরের ক্ষেত্রে সবথেকে সুবিধাজনক এই মেশিনটি। আপনারা এমন একটা মেশিন কিছু টাকা ইনভেস্ট করে ক্রয় করে বাসায় যে ধান বানানোর ক্ষেত্রে ব্যবহার করলে এটা কিন্তু হেভি বিজনেস কোয়ালিটি হবে, যার মাধ্যমে আপনারা আপনাদের বেকারত্ব দূর করতে পারবেন। যে সকল বেকার ভাইরা আছে তেনারা এই মেশিনটি সম্পূর্ণ ইজিভাবে নিতে পারেন, যেটার মাধ্যম দিয়ে আপনাদের বেকারত্ব দূর হবে এবং কিছু টাকা ইনকাম করতে পারবেন। এমন চিন্তাভাবনা নিয়ে আপনারা এই মেশিনটি সংগ্রহ করে ফেলুন। তাই দেরি না করে অতি দ্রুত আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে অর্ডার কনফার্ম করে আপনার কাঙ্ক্ষিত পণ্যগুলো সংগ্রহ করুন। সকলের সুস্থতা কামনা করে আজকে এখানেই শেষ করছি। খোদা হাফেজ।